নোয়াখালীর একটি প্রাইভেট হাসপাতালের পানির সেফটি ট্যাংক বিস্ফোরণে দগ্ধ হয়ে অন্তত ১২ জন আহত হয়েছে। আহতদের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। শনিবার রাত ৯:১৫টার দিকে জেলা শহর মাইজদীর হাসপাতাল রোডের আদর হাসপাতাল ভবনে এ ঘটনা ঘটে। নোয়াখালী জেনারেল হাসপাতালের জরুরি বিভাগে খোঁজ নিয়ে জানা যায়, আহতদের মধ্যে ১২ জনকে সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। ছয়জন হাসপাতালে ভর্তি রয়েছে। এছাড়াও চার-পাঁচজন প্রাথমিক চিকিৎসা নিয়ে হাসপাতাল ত্যাগ করেছে। আদর হাসপাতাল ফার্মেসির মালিক মোহাম্মদ আব্দুল কাদের বলেন, রাত ৯টার দিকে আদর হাসপাতাল ভবনের নিচে বেসমেন্টে পানির সেফটি ট্যাংক থেকে এ বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ফার্মেসির অন্তত ১৬ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে তিনি জানান। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স নোয়াখালী সহকারী পরিচালক ফরিদ আহমেদ বলেন, বিস্ফোরণের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ তদন্ত শেষে বলা যাবে।
আপনারা বের হয়ে যান ভাই, আপনারা বের হয়ে যান।
অ্যাক্সিডেন্ট।
এত জোরে সাউন্ড, আমার তিনতলা দরজা বললাম না, এত জোরে বাড়ি গেছে।
ট্যাঙ্কি কি আরো নিচে?
আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে ছিল।
হ্যাঁ, ওটা থেকে উপরে।
এই, বাইরে যাবি, যাই, ভাই। তালা লাগাই, আছে, পিছনের সিটের পাশে একটা তালা আছে। তালা লাগাই, তালা লাগাই, আমি তালা লাগাই। আর বাইরে
চাবি আদাস না আবার।